আপনারা জানেন লক্ষ্মী ভান্ডার আমাদের একটা অমূল্য সম্পদ মা বোনেরা আমাদের ঘরে লক্ষ্মী এই প্রোগ্রামটা ফার্স্ট স্টার্ট করে বেঙ্গল বেঙ্গল এখন মডেল হয়ে গেছে আমরা দু হাজার একুশ থেকে শুরু করেছি ইলেকশনে বলেছিলাম করব করে দিয়েছি আমরা মোট আমার একটা সরাসরি মুখ্যমন্ত্রী একটা পোর্টাল আছে আপনারা জানেন তাতে যে রিকোয়েস্টগুলো আমরা পাই আমি কিন্তু সেগুলো প্রত্যেকটা দেখি তাতে আমি প্রায় চব্বিশ হাজারের মতো লক্ষ্মীর ভান্ডারে রিকোয়েস্ট পেয়েছিলাম আপটিল নাও তাছাড়াও আমাদের দুয়ারে সরকারে অনেক রিকোয়েস্ট এসছে সেগুলো সব মিলিয়ে আমরা আগামী ডিসেম্বর মাসের আমি যেটা বলেছিলাম ডিসেম্বর মাসে দেব টাকা যারা বাকি আছেন পাঁচ লক্ষ সাত হাজার মহিলাকে আরও নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত করা হলো টাকাটা তারা ডিসেম্বর মাসে পেয়ে যাবেন এবং এরা যতদিন বেঁচে থাকবেন আজীবন পেয়ে যাবেন এর জন্য বছরে আমার প্রায় ছশো পঁচিশ কোটি কুড়ি লক্ষ টাকার বেশি এক্সট্রা খরচ হবে এবং আমরা গর্বের সাথে বলছি অন্যান্য রাজ্যে অনেক ক্রাইটেরিয়া আছে আমার রাজ্যে কোনো ক্রাইটেরিয়া নেই এটা সবার জন্য সব সাধারণ মানুষ পায় একটা পরিবারে চারজন মহিলা থাকলে উপায়। এটা তাদের গর্ব অন্যান্য জায়গায় এটা আছে স্কুটার থাকলে পাবে না সাইকেল থাকলে পাবে না বা স্মার্টফোন থাকলে পাবে না নানা রকম আছে আমাদের কিন্তু এসব নেই আমাদের সকলের জন্য এটার জন্য আমি গর্ববোধ করি এবং আমাদের ক্লাস শিরুল ট্রাইভরা সাড়ে বারোশো টাকা অলরেডি পায় আর সাধারণরা পাঁচশো ছিল ওটাকে হাজার করে দেওয়া হয়েছে বাড়িয়ে যাই হোক সরকারও চলবে বছরের পর বছর আসবে উন্নয়ন থেকে উন্নত থেকে উন্নত উত্তরণ সবার হবে